একবার চীনের এক বৃদ্ধ মহিলা একজন সন্ন্যাসীকে 20 বছর ধরে সেবা করছিলেন। নিজের বাড়ির কাছেই সন্ন্যাসীকে একটি কুঁড়ে ঘর করে থাকতে দেন এবং তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিজেই নেন। হঠাৎ করেই বৃদ্ধ মহিলার মনে এক কৌতূহল জন্মায়। আসলে 20 বছর যাবৎ সন্ন্যাসী শুধু ধ্যান করতেই আছেন। বুড়ির কৌতূহল হলো সন্ন্যাসী পার্থিব চিন্তা ত্যাগ করে কতটা সাধক পুরুষ হতে পেরেছে। তাই বুড়ি একদিন ঠিক করলো সন্ন্যাসীকে সে পরীক্ষা করবে। পরিকল্পনা মতো বুড়ি একজন যুবতী নারীকে বলল, সন্ন্যাসী যখন রাতের অন্ধকারে ঘরের মধ্যে ধ্যানে মগ্ন থাকবে তখন তুমি হাতে একটি জ্বলন্ত শিখা নিয়ে ওই ধ্যান কক্ষে প্রবেশ করবে এবং চেষ্টা করবে সন্ন্যাসীকে কাম বাসনায় আকৃষ্ট করতে। যুবতী নারী বুড়ির কথা মতো কুড়ে ঘরে প্রবেশ করল এবং দেখল সন্ন্যাসী ধ্যানে ব্যস্ত আছেন। কিছুক্ষণ পর যুবতী নারীটি ধীরে ধীরে সন্ন্যাসীর নিকট এসে বসল এবং প্রবল কাম বাসনার সহিত সন্ন্যাসীর চিবুক ছেয়ে বলল, এখন আমরা কি করব? সন্ন্যাসী প্রচণ্ড রাগের সহিত যুবতী নারীর হাতটি সরিয়ে দিল এবং একটি ঝাঁটার দ্বারা তাকে আঘাত করে কুঁড়ে থেকে বের করে দিল। যুবতী নারী বাইরে এসে বুড়িকে সব ঘটনা খুলে বলল। বুড়ি তখন চিৎকার করে বলে উঠল, আমি এই রকম একটা লোককে 20 বছর ধরে আশ্রয় দিয়েছি যে কিনা শুধু আবেগের মূল্য দেয়, কিন্তু তার মধ্যে কোনো সহানুভূতি নেই। বুড়ি তখন যুবতী নারীকে বলল, সে তোমার প্রয়োজনের কোনো বোধগম্যতা দেখায়নি, এমনকি তুমি যে ভুলের পথে আছো অন্তত তার জন্য সে কোনো সঠিক উপদেশ তোমাকে দিতে পারত, কিন্তু সে তোমাকে কোনো উপদেশ দেয়নি। বুড়ি আরও বলল, সন্ন্যাসীকে তোমার কুপ্রস্তাবে সাড়া দিতে হতো না, কিন্তু এত বছর সাধনা করার পর সে তোমার প্রতি একটু সহানুভূতি দেখাতেই পারত। আপনারা এবার হয়তো ভাবছেন, সন্ন্যাসী তো ঠিক করেছেন, তিনি একজন সাধক পুরুষ, তিনি কেন একজন মহিলার কুপ্রস্তাব গ্রহণ করবেন? অবশ্যই একজন সন্ন্যাসীর চরিত্র হবে সর্বোত্তম। তিনি কোনো পরিস্থিতিতে নিজেকে কাম বাসনায় আকৃষ্ট করবেন না। কিন্তু কোনো নারী যদি তার কাছে কাম বাসনা নিয়ে আসে, তাহলে সেই নারী যে ভুল পথে আছে এটা ওই নারীকে তিনি বোঝাবেন এবং তাকে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য উপদেশ দেবেন। কিন্তু এই গল্পের সন্ন্যাসী সেই পথে যাননি, বরং ওই নারীর ওপর তিনি রুষ্ট হয়ে তাকে শারীরিকভাবে আঘাত করেছেন। এতে সন্ন্যাসীর অহংকারের দিকটাই প্রকাশ পেয়েছে। আর আত্মশুদ্ধি সম্পন্ন একজন মানুষ কখনো কোনো পরিস্থিতিতে নিজের ইগো বা অহংকার প্রকাশ করতে পারেন না। সাধনা বা তপস্যা একজন মানুষ করবে আত্মশুদ্ধির জন্য, আত্মগরিমার জন্য নয়। আত্মশুদ্ধি একজন মানুষকে আন্তরিক এবং বাহ্যিকভাবে শুদ্ধ করে, আর আত্মগরিমা একজন মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, যদিও সে সফল ব্যক্তি হয়।